নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে ছিল মানে যেদিনকে ভিডিওটা আর কি বানিয়েছিলাম ছিল রান্না পুজোর ঠিক আগের দিন। আর মাও ছিল না বাড়িতে, আর বাবি আমার কাছে ছিল। আর মা আসাতে বাবি দেখতে পেয়ে দেখো কতটা খুশি হয়েছে, যেন মনে হচ্ছে মা অনেক বছর পর আমাদের বাড়িতে এসেছে। এটাই ভালোবাসা। আর মা আসার পর একটু বেরিয়েছিলাম প্রীতির সাথে আমাদের জয়নগরে। জয়নগর ওই জেটি বাজার আছে, জেটি বাজার যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। তো ওখানে গিয়ে এক জিনিস দেখলাম, মানে সত্যি বলতে কি এই রান্না পুজোর আগের দিন আমি কোনোদিন জয়নগরে যাইনি, ফার্স্ট টাইম গিয়ে দেখলাম ইলিশের মেলা হচ্ছে। মানে গাড়ি যাবে যে তার উপায়ও নেই, এতটাই ইলিশ মাছ এসেছিলো বাজারে। আর এটা বাজার না, এটা রাস্তার ওপর দোকান বসেছে, মানে ইলিশের মেলা। ইলিশ মাছ আমার খেতে খুব একটা ভালোও লাগে না, কিন্তু দেখতে এত ভালো লাগছিল, মানে কি বলবো, মানে এতটাই সুন্দর দেখতে লাগছিল। আমি বললাম চলো একটু ভিডিওই করা যাক। আর আমি খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না মাছগুলো কতটা সুন্দর লাগছে দেখতে বা কতটা বড় বড়, কিন্তু সত্যি বলতে কি নিজের চোখে দেখেছি তো মাছগুলো, দেখে খুবই ভালো লেগেছে। আর এই যে দেখো স্টেশনে যাওয়ার রাস্তাটা, এইটা কিন্তু লোক চলাচলেরই রাস্তা, কিন্তু এখানে মানে এখানেও মাছের বাজার, তার মধ্যে ফুলের বাজার, ফলের বাজার সব মিলে মিশে মানে একাকার হয়ে গেছে। আর লাস্টে গেলাম জেটি বাজার। এখানে আবার এখন করে শুনলাম ক্যামেরা করা যাবে না, লুকিয়ে লুকিয়ে আর কি যেটুকু হয়। আর এসে দূর থেকেই একটু একটু করে ভিডিও বানাচ্ছিলাম। তারপর দেখো বিপাশা ফোন করে বললো ওর জন্য একটা কুর্তি আনতে, তাই ওর জন্যই একটা কুর্তি আর কি দেখছিলাম, এটাও লুকিয়ে লুকিয়ে। আর সবটা ভিডিও করতে পারিনি, অনেক কিছু প্রীতি কিনেছিল, সবটা ভিডিও হয়নি। তারপর জেটি বাজার থেকে বেরিয়ে গেলাম। আর এই যে দেখো এটা ফল বাজার, আর এই চারিদিকটা ফাঁকা হয়ে গিয়েছে, কারণ তখন ট্রেনও ঢুকেছিল, অনেকটা ভিড় হয়েছিল। একদিকে ফল বাজার, একদিকে মাছের বাজার, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড প্রচণ্ড। আর এই দেখো এই যে দোকানটা দেখছো, এখানে সব কিছু নিরামিষ তেলে ভাজা হয়। আর আমার খুব পছন্দের মানে তেলে ভাজা হচ্ছে মোচার চপ, খুব ভালো লাগে। আর যেহেতু আমরা দু নম্বরে ছিলাম, দু নম্বর প্ল্যাটফর্মে এলাম, প্ল্যাটফর্ম থেকে এই ওভারব্রিজটা ক্রস করে আমরা এক দিয়েই আর কি আমাদের বাড়ির দিকে চলে যাব। আর এই যে ওভারব্রিজটা দেখছো না, এটা নতুন হয়েছে। আর এই দেখো ওভারব্রিজ থেকে এটা মেন বাজার, এটাই মেন বাজার। এখানেও প্রচুর লোক। আর ইলিশগুলো মানে ফটোতে অতটাও ভালো দেখ মানে দেখানো মানে দেখাতে আমি পাচ্ছি না আর কি, কিন্তু খুবই ভালো লাগছিল দূর থেকে। আর এই দেখো এক নম্বর দিয়ে এক নম্বর পুরো রাস্তাটাই ফাঁকা, কারণ এখন ট্রেন ছিল না। আর তারপর তো আবারও চলে এসেছি এই কাকুর দোকানে, অশোক কাকুর লস্যি দোকানে। আমি জয়নগরে এলেই আমি এই লস্যিটা খাই, আগেও বলেছি এখনও বলছি, আমার খুব পছন্দের এই লস্যিটা। আর তারপর চলে এসেছিলাম এই ধন্বন্তরী কালী মন্দিরে।
মানে আলো টালো খুব একটা ছিল না, অন্ধকার মতোই ছিল, কারণ একটু রাত রাত হয়েছিল। আর এই যে আমাদের কালীমা, ধন্বন্তরির কালীমা, জয়নগরের সবাই কম বেশি এই মার ব্যাপারে জানে। আর এই কালী মন্দিরের পাশে এই যে দোকানটা দেখছো, সারা বছরই থাকে, তুমি সংসারে যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। দেখতে ছোট হলেও দোকানটার মধ্যে সব কিছুই পাওয়া যায়। এখান থেকে আমি আর কিছু কিছু জিনিস নিয়ে নিচ্ছিলাম, আর যেহেতু দুজনেই কেনাকাটা করছিলাম সব কিছু দেখাতে পারলাম না। আর এই যে প্রীতি ম্যাডাম সাবান বক্স অনেক কিছুই নিয়েছিল, অনেক কিছুই ও নিয়েছিল। আর সত্যি কথা বলতে কি, এই দোকানটা এলে না সব কিছুই যেন পছন্দ হয়ে যায়, সব কিছুই পাওয়া যায়। আর আমি এই ডিপেটা নিয়েছিলাম, চামচ নিয়েছিলাম, চিরুনি নিয়েছিলাম। এই যে কেনাকাটি হয়ে গেছে, এবার তো বাড়ি যেতে হবে। প্রীতির তো কেনা শেষই হচ্ছিল না, কারণ ও অনেক কিছুই জিনিস কিনেছিল বাড়ির জন্য। এবারেই বাড়ি যাব বলে বেরিয়েছে। আর এই যে এই ফুলের দোকানটা তো বসে দেখিয়েওছি আগে আমি। আর এই দেখো, এই যে এটা হচ্ছে চিকেন কচুরি, এটা খেতে আমার দারুণ লাগে। আর এবার নেব অটো, অটো পাইনি, টোটোতে উঠে গিয়েছিলাম। আর এই দেখো দুজন মিলে এই জিনিসগুলোই কিনেছিলাম। আর ফেরার পথে দেখলাম যে নিমপিটেও বাজার, মানে যাওয়ার সময়ও দেখেছিলাম, তখন প্রচণ্ড ভিড় ছিল, আর এখন একটু ফাঁকা ফাঁকা। আর তারপর আমাদের বাজারে নামলাম, দেখলাম যে একটা ফুলের নতুন দোকান হয়েছে, সেটাও একটু ভিডিও করে নিলাম। তারপর বাড়ি এসে গেলাম চন্দনাদের বাড়ি। ওদের বাড়ি তো বিরাট ব্যাপার, কারণ ওদের বাড়ি ছিল রান্না পুজো। সবাই মিলে হাতে নাতে কাজ করছে, কারণ এই যে পুজোটাতে তো মায়ের জন্য অনেক কিছু বানাতে হয়, একার দ্বারা হয় না। চন্দনা আছে, ওর বাবা আছে, ওর মা আছে, ওর ভাইয়ের একটা বউ আছে, এদিকে ওর বড় ছিল। আর ওই যে দেখো ওর বর কিন্তু খুব কাজের, আগেও আমি দেখিয়েছি। এই যে দেখো এটাই সবচেয়ে ফেভারিট জিনিস, কচুর শাক, যেটা মাছের মাথা দিয়েই চিংড়ি দিয়ে এইসব দিয়ে আর কি বানানো হয়। রান্না পুজোর আকর্ষণ জিনিস ওটাই। আর ওই যে ভাইয়ের বউ এসছে, অল্প অল্পই কাজ করছে, কারণ ওর বাচ্চা খুবই ছোট। আর এই যে দেখো চন্দনা, এটা ভাইজি, পুচকু মতো, পুচকু একদম ছোট্ট। আমি ওকে নিয়েছিলাম, খুব বদমাশ জানো তো, কোলে নিয়ে গান করতে হয়, আদর করতে হয়, তবে ও চুপ থাকে। কিন্তু আবার কোল থেকে যখন নিচে নামিয়ে দেওয়া হয় না, আবার বায়না শুরু করে দেয়। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।